শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে দিনভর উত্তাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত, এনসিপির বৈঠক, সমসাময়িক রাজনৈতিক পরিবেশ ও আসন্ন নির্বাচন ইস্যুতে আলোচনা। ২০২৫ সালের সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করেছে ইসি, মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৬৩ লাখ। আগামীকাল থেকে কন্টেইনার হ্যান্ডেলিং চার্জ বাড়ছে ৪৪%, রপ্তানিতে নেতিবাচক প্রভাবের শঙ্কা। এবং SCO সম্মেলনে যোগ দিতে চীনে পৌঁছেছেন মোদি, শত্রুতা নয়, উন্নয়নের অংশীদার হতে চায় ভারত। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। ১ সেপ্টেম্বর সোমবার রাত ১২টা পর্যন্ত এমন পরিস্থিতিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশের এলাকায় ১৪৪ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন। এ সময় কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ সমাবেশ, অস্ত্রবহন, ৫ জনের বেশি লোকের সমাগম এবং যে কোনো ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, জননিরাপত্তা বজায় রাখতে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এক নারী শিক্ষার্থীকে বাসার দারোয়ান কর্তৃক মারধরকে কেন্দ্র করে শনিবার রাতে স্থানীয় ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাতেই সেনাবাহিনী মোতায়েন করা হয়। এরপর ৩১ আগস্ট রবিবার দুপুরে ফের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্থানীয় লোকজন। সংঘর্ষে সহ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ সহ অন্তত শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনায় তাদের পক্ষের আহত হয়েছেন অন্তত ১০ থেকে ১২ জন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ৩১ আগস্ট রবিবার বৈঠক করেছে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মত ভিন্নতার মধ্যেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। উদ্ভূত পরিস্থিতিতে তিন দলকে বৈঠকে ডাকেন প্রধান উপদেষ্টা। দিনের প্রথম বৈঠকটি হয় বিকেল ৪:৩০টায় জামায়াত ইসলামীর সঙ্গে। বিকেল ৫:৩০টার দিকে এনসিপির ৪ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় পৌঁছায়। এরপর সন্ধ্যা ৭:৩০টায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয় বিএনপির। বৈঠক শেষে জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, বেশিরভাগ রাজনৈতিক দলই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
২০২৫ সালের সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নতুন তালিকা অনুযায়ী দেশের মোট ভোটার সংখ্যা ১২,৬৩,০৭,৫০৪ জন। ৩১ আগস্ট রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে এই তথ্য জানানো হয়। নতুন ভোটারদের মধ্যে পুরুষ ভোটার ৬,৪১,০০,৪৫৫ জন, নারী ভোটার ৬,২২,০৫,৮১৯ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ১,২৩০ জন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদ খসড়া ভোটার তালিকায় মোট ১,৩৭,৬৪২ জন নতুন ভোটার তালিকাভুক্ত হয়েছেন। এর মধ্যে পুরুষ ৯৪,১৯২ জন, নারী ৪৩,৪৪৪ জন এবং হিজড়া ৬ জন। অন্যদিকে কর্তন করা হয়েছে ১,০৩৮ জন ভোটারকে। এর মধ্যে পুরুষ ৬৫৩ জন এবং নারী ৩৮৫ জন। বেসরকারি অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো আইডিসিতে রপ্তানি কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বর্ধিত চার্জ কার্যকর হবে ১ সেপ্টেম্বর। নতুন তালিকা অনুযায়ী ৪০ ফুট লম্বা কন্টেইনারের চার্জ ৮,২৫০ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৩,২০০ টাকায়। অর্থাৎ এক্ষেত্রে খরচ বেড়েছে ৬০%। ২০ ফুট কন্টেইনারের চার্জও ৬০% বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ৯,৯০০ টাকা। আর ৪৫ ফুট রপ্তানি কন্টেইনারের জন্য চার্জ হিসেবে গুনতে হবে ১৪,৯০০ টাকা। আর রপ্তানি পণ্য পরিবহন খরচ বাড়ছে ৩৬ থেকে ৪৪%। খালি কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে খরচ বাড়ছে প্রায় ৩২%। গত ১৫ই জুলাই কন্টেইনার হ্যান্ডেলিংয়ের চার্জের নতুন তালিকা প্রকাশ করেছিল Bangladesh Inland Container Depot Association BICDA। Shanghai Cooperation Organisation সম্মেলনের ফাঁকে চীনের তিয়ানজিন শহরে ৩১ আগস্ট রবিবার দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে বৈঠকে বসেন নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৈঠকে মোদী স্পষ্ট ভাষায় শিকে বলেন, চীনের সঙ্গে শত্রুতা নয়, বরং উন্নয়নের অংশীদার হতে চায় ভারত। এ সময় সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকলেই দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে যাবে বলে মন্তব্য করেন মোদী। এ সময় মোদী ও শি একমত হন যে ভারত ও চীনের মধ্যে স্থিতিশীল সম্পর্ক শুধু দ্বিপাক্ষিক উন্নয়নের জন্য নয়, বরং বহুমুখী বিশ্ব ও এশিয়ার জন্যও অপরিহার্য। এর আগে জাপান সফর শেষে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে ৩০ আগস্ট রাতেই চীনের তিয়ানজিনে পৌঁছান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২০১৮ সালের পর এটিই ছিল তার প্রথম চীন সফর। এদিকে মোদির পর সম্মেলনে যোগ দিতে আজ চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। আগামীকাল সোমবার এই সম্মেলন শেষ হবে। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।